Jam, J A M, jam. K for kite, K I T E, kite. King, K I N G. L L E A L, leaf lion, L I O N, lion.
মার করে চলে গেছিল বাইরে তোমাকে খুঁজতে, গাড়ির আওয়াজ পেয়ে।
হ্যাঁ,
যেমন বাইরে বাবা নেই, ঘরে আসবি তো গেটটা লাগিয়ে দেবো। দিয়ে গিয়ে পরে দেখেছে তুমি বেরিয়ে গেছো, আর হাউমাউ করে কাঁদতে কাঁদতে ঘরে এসছে। আমার এগুলো করো না,
আমাকে খুঁজতে গেছিলে?
না কমপ্লিট করো, এটা কমপ্লিট করো, তারপরে যাবে নিচে।
এদিকে বেরিয়ে চলে গেছে, পুরো বাইরে চলে গেছিল।
হুম,
আমি বললাম না ফ্যানটা দিতে যাবো, সুইমিং দিয়েছিলাম।
কই করো।
M O N K E Y, monkey mango, M A N, mango, M O go. Corner, N U R A T, nut, net, N E net. O N I O N O R A N G E. P I G P A double double R O T. Q Q U A I L, quail, queen,
কটার সময় খাবে তুমি? হ্যাঁ, পরে খাবে।
ওগুলো এখন
queen,
ওটা ওটা মেয়েটা বার করো, ফ্রিজ থেকে বার করো ওটা,
Q U double E N, queen.
কড়াইটা বার করো, আস্তে করে বার করো, দিয়ে বাইরে নামো,
R O S E I A double B I T.
ওই দিকটা রাখো। normal temperature আসুক। আর একটা টিফিন বক্স আছে দেখো, ওটা বার করো।
কোনটা?
লাগো
জল খাবো।
হালকা একটু ইয়ে টিফিন বক্সটা খুলে রাখো হালকা হালকা। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে যে পিকচার সাউন্ড ক্লিয়ার আসছে কিনা, আর কে কোথা থেকে দেখছো একটু হাই হ্যালো করবে, কমেন্ট করবে। লেখো, পড়ো, তুমি পড়ো। বইটাই নষ্ট হয়ে যাচ্ছে তো। তিনজন লাইভটা দেখছো, তিনজন লাইভটা দেখছো। যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো। মাম করো।
হ্যাঁ বলো।
কি হলো, তুমি শুনতে পাচ্ছ না? শুনতে পাচ্ছ না? হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
এগুলো
The animal.
হুম।
Tiger, deer, cow, bear, doggy, horse, camel, donkey, lion, tiger, deer, monkey, elephant, giraffe, frog, horse, giraffe, grasshopper, bird, pigeon, parrot, dog, dog, crow, cow, people, people, parrot, flower, rose, Lotus, sunflower, tulip, marigold.
কি
কি কি স্পেলিংটা বল।
L L I L Y.
কি হয়? এল ফর কি হয়? L for
L
L I Li
L I Lily.
L I L Y lily.
Lily. L I L Y lily. এইটা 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 কি ফ্লাওয়ার?
কি বল, স্পেলিং কর।
H I B I S.
HIBIS hibis, CUS cus.
Hibiscus.
তাহলে ফ্লাওয়ারটা দেখেও মনে পড়ছে না কি নাম?
Hibiscus. দেখো জিনিয়া।
কি
জিনিয়া।
স্যার? প্রথম থেকে পড় দেখি কোনটা কি বললি।
Rose, lotus, sunflower, dahlia, tulip, marigold, lily,
তারপর কি বললাম?
hibiscus,
হুম
zinnia.
হুম, তারপর
কোথায়?
টয়লেট। এই আলোতে নিয়ে আয়।
হয়ে গেছে, উঠে যা। বই চাপ দিবি না, বইটা খুলে যাচ্ছে। ইয়েটা দাও তো, ওই যে ব্যাগটা দাও তো। হ্যাঁ, একটা ক্লিপ দাও, সেরকম
কোথায়?
ওখানেই আছে।
তুমি আমাকে খুঁজতে গেছিলে বাবা? হ্যাঁ, বাইরে খুঁজতে চলে গেছিলে? আমি বললাম না আমি ফ্যানটা রাখতে যাচ্ছি মা।
Apple, orange, melon.